ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি তিনশো ফিটে। তো তিনশো ফিটে চলে আসছি, আমরা কিছু ভিডিও বানাবো। আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো সেই ভালোবাসা দিবস উপলক্ষে মানে মানুষ যে ফুল কেনাকাটা করতেছে আর বিভিন্ন জোড়ায় জোড়ায় আসতেছে, ফুল কেনাকাটা করতেছে, তো আমরা সেই সব কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম সালাম।
তো আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো সেই দিবস উপলক্ষে প্রতি বছর তো আপনারা এইভাবে ফুল বিক্রি করে থাকেন।
জি। জি।
তো এবারের যে ভালোবাসা দিবসটা আবার আজকে কিন্তু সবাই বড় রাতও, তো সেই অবস্থায় আপনাদের বেচকিনিটা আজকে কেমন হইতেছে?
জি জি। আলহামদুলিল্লাহ, আ- মানে অন্যান্য দিনের থেকে আজকের দিনটা বেচা কিনা খুবই ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ফুল মোটামুটি ভালোই বিক্রি হইতেছে, দর্শনার্থী ফুল ঠিক মতো নিতেছে মানে।
জি জি, ভালো। জি অবশ্যই, আজকে যেহেতু ভালোবাসা দিবস তাই তো নিবই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে দেড়শো টাকা আর ওইটা একশো বিশ টাকা।
আজ তো এই আমার এক ছোট ভাই, ও আসছে ফুল কিনতে। তো ভাইয়া, তুমি ফুল কার জন্য কিনবে?
ভাই ফুল কিনতে তো আসি নাই, দেখতে আসলাম।
তাইলে মানে শুধু দেখার জন্যই কিনতে আসছো নাই, ফুল দেওয়ার মতো কেউ নাই?
হুম। না ভাই, খুঁজতে আইলাম ভাই, দেখি পাই নাকি।
মনে বড় কষ্ট যে এই ছোট ভাইয়ের ফুল নেওয়ার মতো কেউ নাই, ও শুধু ফুল দেখতে আসছে। তো আজকে কিনবে না, যদি কখনো হয়
এটাই বাস্তব।
এগুলা
তো অবশ্যই ফুল কিনবে। তো আপনারা যারা যারা ফুল কিনেন, ফুল কিনবেন চলে আসুন তিনশো ফিটে। খুব সুন্দর জমজমাট ফুলের বাজার এখানে, আর দর্শনার্থী অনেক আছে, সবাই এই ফুল কিনতে আসছে, ফুল কিনবে, গিফট করবে তার ওয়াইফকে বা তার প্রেমিকাকে।
না ভাই, আমার বউ আছে তো ভাই, বউ আছে। আমি প্রেমিকা প্রেমিকা দিয়ে কি করবো?
ওর বউ আছে, ওর বউ আছে, প্রেমিকা নাই। তো ফুল কাকে দিবে?
না, বউ আছে।
ফুল কাউকে দিবে না, তার জন্য শুধু ফুল দেখতে।
প্রেম করা ভালো না ভাই, প্রেম করা ভালো না।
প্রেম করা ভালো না, তার জন্য ফুল কাউকে দিবে না। যাক, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবে। অবশ্যই সবার যদি ভিডিওটা ভালো লাগে তো এরকম ভাইয়ের মতো, যে ভাইয়ের বউ আছে, ছোট ভাই বউ আছে, কিন্তু তার জন্য একটা ফুল কিনতে আসে নাই, শুধু একটা ফুল দেখতে আসছে।
এটাই বাস্তব। রিপন ভিডিও
তো অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার হবে।
শেয়ার।